লোভের কথায় মিথ্যা ফাঁদে ভুলাতে পারবে না পথ, সৎ লোককে ভোট দিব করেছি মোরা শপথ। লোভের কথায় মিথ্যা ফাঁদে ভুলাতে পারবে না পথ, সৎ লোককে ভোট দিব করেছি মোরা শপথ। যার জীবনে আমানত, যার কথায় আল্লাহর ভয়, যার জীবনে আমানত, যার কথায় আল্লাহর ভয়, সৎ লোককে ভোট দিয়ে করব মোরা জয়, সৎ লোককে ভোট দিয়ে করব মোরা জয়। সময় এসেছে জাগার আজ আর নয় দেরি ভাই, সময় এসেছে জাগার আজ আর নয় দেরি ভাই। বারো তারিখ ন্যায়ের পক্ষে শপথ নাও সবাই। ক্ষমতার নেশায় যারা পাগল হয়েছে, অতীত দেখো তারাই কিন্তু দেশটা খেয়েছে। ক্ষমতার নেশায় যারা আজ পাগল হয়েছে, অতীত দেখো তারাই কিন্তু দেশটা খেয়েছে। দেখে শুনে সিল মারো আবেগে নয় ভাই, দেখে শুনে সিল মারো আবেগে নয় ভাই, দেশ গড়ার এই সুযোগটা হারায়ও না ভাই। বারো তারিখ হকের পক্ষে শপথ নাও সবাই, বারো তারিখ ন্যায়ের পক্ষে শপথ নাও সবাই। সময় এসেছে জাগার আজ আর নয় দেরি ভাই, সময় এসেছে জাগার আজ আর নয় দেরি ভাই। বারো তারিখ ন্যায়ের পক্ষে শপথ নাও সবাই। একটা ভোট ছোট্ট কাজ কিন্তু শক্তি বড়, তাই দেখে শুনে সবাই ভোট ন্যায়ের পক্ষে মারো। একটা ভোট ছোট্ট কাজ কিন্তু শক্তি বড়, তাই দেখে শুনে সবাই ভোট ন্যায়ের পক্ষে মারো। চলো সবাই মিলে আওয়াজ তুলে দেশটা মোরা সাজাই, চলো সবাই মিলে আওয়াজ তুলে দেশটা মোরা সাজাই। চাঁদা বাজার খুনিদের করব মোরা বিদায়, চাঁদা বাজার খুনিদের করব মোরা বিদায়। সময় এসেছে জাগার আজ আর নয় দেরি ভাই, সময় এসেছে জাগার আজ আর নয় দেরি ভাই। মসজিদের ওই কোণে বসে তসবি নাই রে আর, বারো তারিখ দেখে দেখে মার রে সিল মার। মসজিদের ওই কোণে বসে তসবি নাই রে আর, বারো তারিখ দেখে দেখে মার রে সিল মার। এসে সবাই মিলে হকের পক্ষে দাঁড়াই, এসে সবাই মিলে হকের পক্ষে দাঁড়াই। বারো তারিখ ন্যায়ের পক্ষে শপথ নাও সবাই, বারো তারিখ ন্যায়ের পক্ষে শপথ নাও সবাই।